Hello everyone, আমি Sona and welcome back to my new blog. আজকে চলে আসলাম আমার বার্থডে সেকেন্ড পার্টটা নিয়ে। মানে ফার্স্ট পার্টে আমি দেখিয়েছিলাম আমি আমার বার্থডে মিডনাইট সেলিব্রেশনটা কীভাবে করেছিলাম, আর এখন বার্থডের দিন সকাল থেকে আমি কি কি করেছি সে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। সবাই সাথে থাকবেন এবং ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন। ভালো লাগলে আমার পেজটিকে ফলো করতে একদম ভুলবেন না। আমার এবছরের বার্থডেটা কিন্তু একটু এক্সট্রা স্পেশাল কেটেছে। কেন জানেন? কারণ এবছর বার্থডেতে আমি সারাদিন কাজের মধ্যেই ছিলাম। মানে যেহেতু আমি একজন মেকআপ আর্টিস্ট, তো সেই জন্য আজকে আমার একটা মেকআপের কাজ ছিল, প্রায় দশ থেকে বারো জনের মেকআপ করতে হবে। আর সেই জন্য আমি সকাল থেকে কাজের মধ্যেই ছিলাম। তবে তার মধ্যেও সেলিব্রেশন তো অবশ্যই হবে, বন্ধুবান্ধবদের আসা, ফোন সবই ছিল। তারপর তো রাতে ফিরে এসে সেলিব্রেশন তো ছিলই। যাক, আমার ভোলেনাথের আশীর্বাদ নিয়ে আজকের দিনটি শুরু করলাম। যেহেতু একটু তাড়াতাড়ি আমাকে বেরোতে হয়েছিল, বারোটা সোয়া বারোটার মধ্যে আমি বেরিয়ে গিয়েছিলাম, তাই লাঞ্চে আজকে শেখর রান্না করেছিল করলা ভাজা, ডিম সেদ্ধ, ভাত আর মাছের ঝোল। যাই হোক, খাওয়া দাওয়া করে এই যে দেখুন আমি বেরিয়ে পড়েছি। বাড়ির নিচে এখন আমি দাঁড়িয়ে আছি, ওয়েট করছি অটো আসবে, তারপর আমি চলে যাব। আর ফাইনালি আমি পৌঁছে গেছি হোটেল অটোগ্রাফ ইন বাইপাসে। এখানে আমার সাথে আছে আমার দুই বোন, যারা আমার সাথে কাজ করছিল। এই এত বড় কাজটা আমার একার পক্ষে তো সম্ভব নয়, তাই তারাও আমার সাথে গিয়েছিল। যাই হোক, আমরা এবার খুব সময় মতোই আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম। একটু ওয়েট করছি, কারণ জানি না বিয়েবাড়ি বলে কথা। আমরা ওনাদের বলেছিলাম যে ওয়ান থার্টির মধ্যে বসতে, কিন্তু যা হয় বিয়েবাড়িতে ওনারা সেই বসলেন প্রায় তিনটের কাছাকাছি। যাই হোক, ততক্ষণ আমরা একটু সুইমিং পুলের সামনে গিয়ে ফটোশ্যুট করে নিচ্ছিলাম। এই যে ফাইনালি এখন সবাই মেকআপ করতে মোটামুটি কয়েকজন বসেছেন, এখানে সব তো একটা ঘরের মধ্যে হবে না, তো সেই জন্য এখন আপাতত তিন চারজন এখানে অলরেডি স্টার্ট করে দিয়েছেন। কারো হেয়ার হচ্ছে, কারো মেকআপ হচ্ছে। তো যাই হোক, আমাদের কাজ অলরেডি চলছে, আশা করি খুব তাড়াতাড়ি শেষ করতে পারবো। ফাইনালি আমাদের কাজ শেষ। এখন বাজে প্রায় সাড়ে সাতটা, আর ভীষণ এক্সাইটেড কতক্ষণে বাড়িতে যাব, কারণ আজকে আমার সাথে যেমন রুমিরও বার্থডে, তো আজকে রুমির ঘরেই সেলিব্রেশনটা হবে, রুমির বার্থডে সেলিব্রেশন। আমার বার্থডেটা আবার পরে নেক্সট উইক আমরা সেলিব্রেট করব। তো আমি এক্সাইটেড কতক্ষণে বাড়িতে পৌঁছাবো। আমরা ওয়েট করছি, যে টোটোরই ওয়েট করছি, টোটো আসলেই আমরা বেরিয়ে যাব।
আবার আবার কত সারপ্রাইজ দিবি রে? এ মা, আবার
দেখুন অবস্থা, তাড়াহুড়ো করে বাড়িতে এসেছি যে আমাকে তাড়াতাড়ি রুমির কাছে যেতে হবে, সব ফ্রেন্ডসরা ওখানে ওয়েট করছে এবং তার আগে মায়ের ওখানে যেতে হবে। সকালে মা বাবার সাথে দেখা করে এসেছি, কিন্তু মা আরেকবার একটু ডেকেছেন, মায়ের দোকানে যাব মায়ের সাথে একটু দেখা করতে। তার মধ্যে দেখি উমিদ আবার কেক অ্যারেঞ্জ করে রেখেছে। গতকাল রাতে তো কেক কেটেইছিলাম, তো আবার কেক অ্যারেঞ্জ করেছে। কিন্তু এটাও আমার জন্য ভীষণ স্পেশাল ছিল, তার কারণ আমার সাথে আমার ছোট্ট বাচ্চাগুলো ছিল, উমিদের ফ্রেন্ডস সবাই, শ্রেয়সী, আত্রেয়, নীলাভ, এরা সবাই ছিল। তার সাথে আমার সাথে লিসাও ছিল ওখানে। আর যাই হোক, এটা আমার খুব ভালো লেগেছে, কারণ আমার পুচকোগুলোর সাথে আমি আরেকবার সেলিব্রেশন করলাম। উমিদের ফ্রেন্ডরা ঘরে পড়তে এসেছিলো আর ওরা সবাই মিলে আন্টির জন্য এরকম একটা সারপ্রাইজ করেছে। আর এই যে লিসা, উমিদ লিসাকে আটকে রেখেছে, যেহেতু মাম্মার জন্য একটা সারপ্রাইজ আছে, তাই ও লিসাকে বলেছে এখনই যেতে না, সারপ্রাইজটা দেওয়া হবে তারপরেই যেতে। আর এতক্ষণ ধরে যে ক্যামেরা করছিল তাকে তো দেখানোই হলো না, আমার বরমশাই এই পাশেই বসে আছেন। তো যাই হোক, তাকে কেক না খাওয়ালে কি চলে। যাই হোক, এবার দেখুন উমিদকে আমি মিষ্টি খেতে খেতে পাগল হয়ে যাচ্ছি। কাল থেকে শুরু হয়েছে, গতকাল রাতেও আমাকে দুটো মিষ্টি খাইয়েছে, এখনও দুটো মিষ্টি। নাও করতে পারছি না, ছোট পুচকে এত কিছু অ্যারেঞ্জ করেছে, আবার খেতেও হচ্ছে, কিছু করার নেই, উমিদের জন্য দুটো মিষ্টি খেতে হলো। যাই হোক, আমার কিন্তু ভীষণ ভালো লাগছে এভাবে বার্থডে সেলিব্রেশন, নিজেকে ভীষণ স্পেশাল ফিল হচ্ছে। যাই হোক, এখন যাব আমি মায়ের দোকানে। আর আজকের ব্লগটাও এখানে শেষ করছি, না হলে অনেক বড় হয়ে যাবে, আপনাদেরও দেখতে ইচ্ছে করবে না। মায়ের ওখানে গিয়ে কি হলো সেটা আপনাদের সাথে নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব। সবাই খুব ভালো থাকবেন, আজ আসছি।